হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমি সবসময় বাস্তবিক কথা বলার চেষ্টা করি, এই কারণে হয়তো বা অনেকেরই মন মতো আমার কথাগুলো হয় না। তো ভাই, বর্তমানে আমাদের বাংলাদেশে একজন উদ্যোক্তার থেকে ভাই দালালদের বেশি সম্মান করা হয়। কেন তাই জানেন? আপনি যখন একজন ছোট- ছোটখাটো উদ্যোক্তা হবেন, তখন দেখবেন যে আপনার নানান সমালোচকের কোনো হিসাব নাই। তবে একটা সোজা কথা আগে বলে নেই, দেখেন ভাই, ব্যবসা মানে ঝুঁকি, এটা অস্বীকার করার কিছু নেই বা এখানে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি যতই পরিকল্পনা করেন, যতই অভিজ্ঞ হন, ব্যবসার ভেতরে সবসময় একটা অনিশ্চয়তা থেকে যাবে। কারণ ব্যবসা মানে হলো ভাই বাজার, আর বাজার মানে হলো প্রতিদিন পরিবর্তন। কখনো দাম বাড়বে, কখনো দাম কমবে, কখনো চাহিদা বাড়বে, কখনো আবার কমে যাবে। যেমন ধরেন আপনি যদি গরুর খামার শুরু করেন, তখন একটা বড় ঝুঁকি হলো গরুর রোগ, যে কোনো সময় ভাইরাস আসতে পারে, পুরো খামার ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার দুধের বাজার বা মাংসের বাজার হঠাৎ পড়ে যেতে পারে, খাবারের দাম বেড়ে যেতে পারে। এগুলো হলো ব্যবসার ঝুঁকি। কিন্তু ভাই প্রশ্ন হলো, মানুষ কেন এই ঝুঁকির মধ্যে যাবে আর কেন উদ্যোক্তা হবে? আসলে ভাই উত্তরটা সহজ, কারণ চাকরির মতো স্থির আয়ের জায়গায় ব্যবসা আপনাকে দেয় সীমাহীন সম্ভাবনা, যেখানে একদিকে আছে ক্ষতির ভয়, কিন্তু অন্যদিকে আছে লাভের একটা বিশাল সুযোগ। আর এই জায়গাটাই উদ্যোক্তা হওয়ার আসল কারণ ভাই। বাংলাদেশে আপনি দেখবেন ভাই, হাজার হাজার খামার শুরু হয়, আবার হাজার হাজার খামার বন্ধ হয়। কেউ লোকসানে পড়ে, কেউ আবার সফল হয়ে অনেক টাকার মালিক হয়। পার্থক্যটা কোথায় জানেন ভাই? পার্থক্যটা হলো কে ঝুঁকিকে বোঝে আর কে বোঝে না। যে উদ্যোক্তা বাজার বোঝে, পরিকল্পনা করে, ধৈর্য ধরে, সে ঝুঁকি নিয়েও টিকে যায়। কিন্তু যে শুধু শুনে শুনে খামার করে, যে তাকে হয়তো বলে দিয়েছে কেউ গরুর খামারে লাভ আছে, সে ঝুঁকি না বুঝে শুরু করে, কিন্তু কিছুদিন পরে সমস্যায় পড়ে যায়। কারণ ব্যবসা কখনো ভাই কাগজে কলমে শিখে বা শুনে চালানো যায় না, এটা বাস্তব অভিজ্ঞতার খেলা। এখন অনেকে ভাবে যে চাকরিতে ঝুঁকি নেই, আসলে চাকরিতেও ঝুঁকি আছে ভাই। আজ আপনি একটা ভালো কোম্পানিতে কাজ করছেন, কাল হয়তো বা কোম্পানিটা বন্ধ হয়ে যে- যেতে পারে বা আপনার চাকরি চলে যেতে পারে, তখন আপনি শূন্য। কিন্তু ব্যবসা যদি আপনি ব্যর্থ হন, তবু আপনার একটা অভিজ্ঞতা থাকে, একটা নেটওয়ার্ক থাকে, একটা শিক্ষা থাকে আপনার, যা দিয়ে আবার নতুনভাবে শুরু করা যায়। তাই উদ্যোক্তা ঝুঁকি মানে সব হারানো নয়, বরং নতুন করে দাঁড়ানোর সুযোগ। আর একটা বাস্তব কথা বলি ভাই, ঝুঁকি ছাড়া বড় কিছু হয় না। আপনি যদি ব্যাংকে টাকা রাখেন, সেখানেও ঝুঁকি আছে, কিন্তু লাভও সীমিত, সামান্য সুদ পাবেন। কিন্তু যদি সেই টাকা দিয়ে আপনি মাছ চাষ করেন, তখন ঝুঁকি থাকবে, মাছ মরতে পারে, আবার একই সাথে লাভ কয়েক গুণ হতে পারে। এই ঝুঁকি বনাম লাভ সমীকরণটাই উদ্যোক্তার জীবন। আর এজন্যই উদ্যোক্তাদের আমরা আলাদা চোখে দেখি, কারণ তারা ঝুঁকি নেওয়ার সাহস রাখে। উদ্যোক্তা হওয়ার মধ্যে শুধু টাকা কামানো নেই, এর ভেতরে আছে একটা ভীষণ, সমাজকে কিছু দেওয়া, নতুন কর্মসংস্থান তৈরি করা, আর সবকিছুর পেছনে কাজ করছে ঝুঁকির সাথে লড়াই করার মানসিকতা। এখন ভাই ধরেন আপনি একজন উদ্যোক্তা, হাতে খুব বেশি টাকা নেই, আপনি হুট করে বিশটা গরু কিনে ফেললেন, সেটা ভয়াবহ ঝুঁকি। কিন্তু আপনি যদি দুই তিনটা দিয়ে শুরু করেন, ধীরে ধীরে নিজের অভিজ্ঞতা তৈরি করেন, খাবারের খরচ কীভাবে ম্যানেজ করতে হয় সেটা শেখেন, তখন ঝুঁকি অনেকটাই কমে যাবে। এটাকে বলে স্মার্ট উদ্যোক্তা হওয়া। ঝুঁকি থেকে পালানোর উপায় নেই, কিন্তু ঝুঁকিকে ছোট করা যায় বুদ্ধি দিয়ে। সবশেষে একটা কথা মনে রাখা দরকার ভাই আমাদের, চাকরি হোক বা ব্যবসা, ঝুঁকি থেকে কেউ মুক্ত নাই। কিন্তু পার্থক্যটা হলো, চাকরির ঝুঁকি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, আর ব্যবসার ঝুঁকি আপনি নিজের হাতে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আর উদ্যোক্তা জীবনে ভাই একটু স্ট্রেস বেশি থাকে। তাই আপনারা যারা চাকরি বাদ দিয়ে বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশন, তাতে ভাই চাকরি একদমই নাই। আপনি খোঁজ করে দেখবেন যে চাকরির বাজার এত পরিমাণে ডাউন, আপনার মামা খালু ছাড়া বা টাকা ছাড়া আপনার কোনো ভালো চাকরি হবে না। আর সে জায়গায় যদি আপনি নিজে ফ্রিডম নিয়ে নিজের বুদ্ধি দিয়ে নিজের পরিশ্রম করে কিছু করতে চান, তাহলে উদ্যোক্তা হবে সবথেকে একটা বেটার অপশন ভাই বর্তমানে। তাই আপনারা অবশ্যই কথাগুলো মাথায় রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভাই আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।